Hello everyone, তোমরা সবাই কেমন আছো? মুকুলিকাস ডেলি ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে মহা অষ্টমী, এটা হচ্ছে অষ্টমীর ব্লগ। তা আজকে আমি সপ্তমী অবধি অফিস করেছি, অষ্টমীর দিন কোথাও মানে সপ্তমীর দিন কোথাও বেরোতে পারিনি। তা ফিরতে ফিরতে 7টা 7:30, আর শরীর দেয়নি। হ্যাঁ, মানে যাইনি বলবো না, কিন্তু ওইরকমভাবে সেভাবে হয়নি, হয়েছে। তা যাই হোক, আজকে মহা অষ্টমী, অষ্টমীর সন্ধ্যের সাজটা হয়ে গেছে। সকালবেলা তোমাদের সামনে শেয়ার করতে পারলাম না, ভুলে গেছিলাম। আর এটা হচ্ছে রাতের লুক। দাদা আসবে, দাদার ছেলে আসবে, মার বাড়িতে যাব, ভাই থাকবে, ভাইয়ের বউ থাকবে, ভাইয়ের মেয়ে থাকবে, সবাই একসাথে আমরা খুব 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 আড্ডা মারবো। আড্ডা মেরে যে যার গন্তব্যস্থলে চলে যাব বাড়িতে। চলো মার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। দাদা আগে আসুক আমার কাছে, তারপর দাদা আসলে আমি তোমাদের কিছুটা ভিডিও তুলে ধরবো। চলো, দাদা বলেছে 3টের সময়, ডট 3টের সময় ঢুকবে। তা দাদার ছেলে আসুক, তারপরে আমরা মার বাড়িতে যাব, ঠিক আছে? চলো। গাইস, কলিং বেলের ঘন্টাটা বেজে গেছে, দাদা আর ছেলে চলে এসছে। দেখো বাপ বেটা ম্যাচিং ম্যাচিং, কি বিউটি লাগছে। এখানে আমি, আমার দাদা আর ছেলে। তা আমরা একটুখানি ভিডিও তুলছিলাম আর গল্প করছিলাম, খুব ভালো লাগছিল অষ্টমীর সন্ধ্যাটা। ওরা আমার বাড়িতে এসেছিলো, তারপরে একটু খাওয়া দাওয়া করে তারপর আমরা সবাই মিলে বেরিয়ে গেছিলাম। আমার বরের দেখো হাতটা খোলা হয়েছে, তাই দাদা জিজ্ঞাসা করছে হাতে কোনো ব্যথা ট্যাথা আছে কি না। ওর একটা অপারেশন হয়েছিল হাতে, পড়ে গিয়ে ব্যথা পেয়েছিল। তা এই দেখো বেরিয়ে যাচ্ছি আমরা সবাই মিলে। এবার তালা দিয়ে আমার কর্তামশাই আসছে, আর দাদা ছেলে সব নেমে গেছে নিচে। আর এই দেখো দাদার ছেলে কি করছে দেখো। এই কুকুরটা শুয়েছিল রে, কি দেখছিস তুই? তলায় বিড়াল টেড়াল আছে কিনা দেখছে। বাবু তোদের এইগুলোকে সরিয়ে নে, মিষ্টিগুলো ভেতরে ঢুকিয়ে নে, ওগুলো তো আর বার করবি না ওই বাড়িতে গেলে না। তোর হাতেরটা ওই বাড়ি ঢোকা, আর ওখান থেকে সামনে নিয়ে চলে আয়, ওদের বাড়ির প্যাকেটটা সামনে নিয়ে চলে আয়। ওই বাড়ির মিষ্টির প্যাকেটটা সামনে নিয়ে চলে আসো। আমি তো ঠিকই বললাম সেটা, ওই প্যাকেটগুলো তো তোমাদের ওই বাড়ি যাদবপুরের। ভাই কেমন আছে? হ্যাঁ চলে যাচ্ছে।
খোল। হ্যাঁ হয়ে যেত, পেছনে যেতে হতো না তোকে। তুমি পেছনে চলে আসো না, লিমির বাবাকে সামনে দিয়ে দাও না।
না না,
তুমি চলে আসো সামনে, তুমি পেছনে চলে আসো, তুমি সামনে চলে যাও, তুমি সামনে চলে যাও, তুমি সামনে চলে যাও।
না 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 না,
বাবু খোল, যাও ঢুকে যাও।
তুই পেছনে গেছি কেন? এখানে হয়ে যেত।
এ মার মিষ্টিটা ধরো গো। ওই প্যাকেটটা নিয়ে কিন্তু তুই নামবি না, ঠিক আছে?
কোনটা? এইটা নামবো না।
ওইটা, হ্যাঁ। না, ছেলে আমাদের পেছনে চলে গেছে, ঠিক আছে?
হ্যাঁ, বিরাটি যাবে এক্সপ্রেস হয়ে গেল।
এক্সপ্রেস ওয়ে দিয়ে আর একটা মাঝের রাস্তা আছে জানো তো, কল্যাণী রোড দিয়ে একদম একটুখানি, আমি স্কুটি নিয়ে যাতায়াত করি।
দেখো গাইস, খুব মজা করতে করতে যাচ্ছিলাম, অনেক রিলস করতে করতে যাচ্ছি, আর দাদার ছেলে সমানে আমার পেছনে ইয়ার্কি মারছে, পিসি করো না পিসি করো না এরকম করছে। তা খুব মজা হয়েছে গাইজ, আমরা ওইটুক সময়ের মধ্যে এতটাই আনন্দ করেছি কি বলবো।
বাবু মিষ্টিগুলো কি নিলি দেখি? ক্যা
মা যেই গলিটাতে থাকে সেই গলিটাতে এত বড় গাড়িটা ঢোকে না, ওই জন্য আমরা একটা সাইড করে রেখেছি, রেখে তারপরে আমরা এবার রওনা দেবো। গাড়িটা সাইড করে রেখে গেলে নিশ্চিন্ত, আর বাইলেনে যেহেতু ঢোকে না তা প্রবলেম হয়ে যাচ্ছে ওই জন্য, তাই ওই জন্য আমরা গাড়িটাকে বললাম যে সাইড করে রাখতে।
চল, এইটা ইয়ে বাড়ি, এই যে এইটা অপা, ইয়ে অপা, অপা তোমার অপা। বাবু এটা ধর, এটা এটা আমি সাথে, এটার সাথে মিশ না, ঠাকুমার ইয়ে।
কেন রে?
মা না অবাক হয়ে যাবে কিন্তু, মা কিন্তু জানে না, জানো
তোরা ঢুকিস না,
না আমরা ঢুকবো না।
আমি আর ব্যাটা ঢুকি। এটা নিয়েছিস
আছে আছে, ওদের বাড়িতে সবসময় এরকম
জানলা ফাল্লা বন্ধ।
আছে আছে। ঠাকুমা বল, আর ডাক আম্মা করে।
এই
ওগুলো মিষ্টিগুলো আলাদা রাখো। চল দাও, ওটা দাও, দাও আমার হাতে মাছের এটা টেবিলে রাখবো, তুমি ওটা মিষ্টি মাকে দাও।
শরীর ভালো আছে বাবু? হ্যাঁ, অসুবিধা নাই তো?
এই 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 ঢুকবি না, ঢুকবি না।
এই
স্ট্রেট করেছে, কি বিউটি লাগছে রে তোকে,
না, আমি স্মুথনিং করিনি, আমি ন্যানোপ্লাস্টিয়া করেছি।
খুব সুন্দর লাগছে সত্যি।
এটা তোর 80% হবে, ওরম 100% নয়।
থু থু।
আমি ট্রিটমেন্ট করিয়েছি,
ও
ইসে করিনি, স্মুথনিং নয়।
না না,
মঙ্গলবার দই বড়া,
কারে কারে দিবা না।
বিরিয়ানি আনছিস বাবু?
হুম,
কই বিরিয়ানি
তিনটে প্যাকেট আনছিস তো বিরিয়ানি?
কোথায় রাখলো? হ্যাঁ, না না,
বিড়াল না খায় না।
কোথায়?
প্যাকিং করা বাইরে বোধহয়।
এটা কার?
এটা গাইস দেখো, মার বাড়িতে এসছি, এসে আসছে তো ভাইয়ের বউ, এই যে গ্লাভসটা আমাকে ইয়েও বলছিল না ঠিকই।
অন্ধকার আসছে না ওইখানটা, হাত ছাপটা আসছে কেন কোনাটা?
গাইস দেখো, এখানে আজকে মঙ্গলবার তো দই বড়ার আইটেম চলছে, চিকেন প্যাটিসও আনা হয়েছে, বিরিয়ানি আনা হয়েছে, কে কোনটা খাবে, মহা অষ্টমীর খানাদানা। এদিকে সুস্মিতা রানী চুলটাকে কি সুন্দর করেছে, আমার আর চুল কালার করা হলো না, কি করব সুস্মিতা?
আমি কালার তো আজকে করেছি, কারণ ওটা করার 15 দিন 7 দিন পর্যন্ত করা যায়। ট্রিটমেন্ট করেছি, ট্রিটমেন্ট
দেখো না রে ধুপা, এটা লাইটের আওয়াজ, লাইটের।
ট্রিটমেন্ট কোথায় করে?
পার্লারে।
কয় পয়সা নেয়?
এদিকে মা সব জিজ্ঞাসা করছে, বৌমা চুলের সব কালার
হাজার,
4500।
টালার করেছে, কয় টাকা
450,
হাজার।
নিছে না নিছে সব জিজ্ঞাসা করছে।
হ্যাঁ 4,500।
4000 5000 মা শুনে অজ্ঞান হয়ে যাচ্ছে, মা তো ভাবতেই পারছে না।
হ্যাঁ
আর মা সারা পূজায় শাড়ি নাই, আর নাইটি নাই, কিছু নাই, মা পরতে পারে নাই। ভাগনা আসছে মার বাড়িতে, আর আমরা তো এসছি। চলো খাওয়া দাওয়া করি।
এদিকে দেখো আমরা জোর কদমে আড্ডা, ওদিকে দাদা, এদিকে ভাই, দাদার ছেলে, তিনজনেই কিন্তু খুব লম্বু লম্বু। আর এদিকে আমার কর্তামশাই আছে, সবাই মিলে জম্পেশ আড্ডা। দুপুরবেলা খেয়েই সবাই বেরিয়ে পড়েছি, যার জন্য সবাই একটু পিঠটা চাইছে। এদিকে ভাইয়ের বউ খাবার নিয়ে চলে এসছে।
ওখান থেকে আমি আনলাম 18,000 জনি।
এরপর ট্রান্সপোর্টেশন এক্সট্রা।
এত খাবো না আমি।
আরে দই
না না, মাথা কামড়ে এসে।
একটা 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 সবে একটা মনে হয় কি এটা
ট্রান্সপোর্টেশন দিয়ে খুব বেশি হলে কত? 25 থেকে
ডবলই পড়ুক বললাম।
হ্যাঁ, 25, 25, 25, 26।
25।
ও ভাসুর ঠাকুর, ভাসুর ঠাকুর খাও
হ্যাঁ হ্যাঁ, ম্যাক্সিমাম।
তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দে না রে, হ্যাঁ খা না রে,
না রে বাবা,
হ্যাঁ, দই বড়া ভালো।
দই বড়া পেট খারাপ হবে বাবা।
আচ্ছা, ওকে প্যাটিস, ও এইসব খাবে না, ও প্যাটিস খাবে।
দেবো। হ্যাঁ হ্যাঁ, বাপন খাবে, ঝুপাই খাবে, খা খা।
আমি খাবো না।
আরে লজ্জা না না ভাই, খা না না না,
না রে, আমি চা খাবো, আমি চা ছাড়া কিচ্ছু ভালো লাগে না এখন।
ও বারে,
খা খা খা।
খুব ভেজিটেবিল চপ নিয়ে এসছে আর মিষ্টিও নিয়ে এসছে, প্রচুর মিষ্টি। সারাদিন ওরা মিষ্টি খেতে খেতে ক্লান্ত হয়ে গেছে। আর অষ্টমী মানেই তো নিরামিষ বলো, নিরামিষে কী খাওয়া যায়? মিষ্টি এই ভেজ আইটেমই তো খাওয়া যায়। তাই এদিকে দাদাকে দিয়ে দিয়েছে, দেখো দাদা খাওয়া দাওয়া করছে।
আমাদের তো বলরাম মল্লিক হয়েছে এখানে, বলরাম মল্লিকের মিষ্টি ভালো।
আমরা সিঙ্গারাটা আনলে ভালো হতো।
হ্যাঁ, বলরাম মল্লিক।
বলরাম মল্লিক রাধারমন মন্দির, ওদের তো সারা কলকাতার ওখানে প্রচুর, মানে আমাদের সন্তোষপুরে করেছে।
এদিকে আমি আর আমার ভাইয়ের বউ চুল নিয়ে একটু কথা হচ্ছিলো, খুব ভাল লাগছিলো ওকে, খুব মিষ্টি লাগছিল।
এই দেখো আমাদের মহারানী কেন করছে আমি তো নিজেও বুঝতে পারছি না রে।
না খাইয়ে দিলাম তো, ওখানে ছায়াটা কেন পড়ছে?
বললাম সকাল থেকে আমার আজকে ক্যামেরাটা খুব ডিস্টার্ব করছে গাইজ, তাই ভাইয়ের বউ সেটাই বলছে। আর এদিকে দেখো আমরা সবাই মিলে একটা ফ্যামিলি ফটো তুলে নিলাম, এটাই থেকে যাবে, আর কি থাকবে জীবনে বলো। তা ভাই এই ফটোটা তুলছিল, তা ভাই খুব সুন্দর ছবি তোলে, তা ভাইকে বললাম ভাই একটু তোল। তা এইদিকে আমাদের ফটো সেশন শেষ হয়ে গেছে, হয়ে এবার আমরা চলে যাব মাসির বাড়ি সবাই মিলে, কাছেই আমার মাসির বাড়ি।
আমরা সব ব্যাটালিয়ন মাসি ঘরে চলে এসেছি। এই দেখো কে এসছে গো, দেখবা তো? রাখ এখানে রাখ। এটা আমার মাসির বাড়ি, এই যে আমার মাসি। দেখো কে এসছে দেখো। আরে পরে ডাকবা। কে কাকে দেখলা তুমি মাসি? কাকে দেখলে?
আমি দেখছি বাবুরে।
বাবু, বাবু আবার কে?
এদিকে মাসি তো আমাদের দেখে পাগল হয়ে গেছে, কি খেতে দেবে, কিন্তু আমাদের তো প্রত্যেকের পেট ভর্তি, কেউ তো কিচ্ছু খেতে পারবে না। তা সবাই মিলে বললাম শুধু এ হাফ কাপ করে লিকার চা। আর সবাই আমরা এখানে জমিয়ে আড্ডা মারছি, যেখানে যাচ্ছি সেখানেই আড্ডা গল্প, এই তো পুজোর সময় বলো আর কি আছে। জানো গাইজ, মোবাইলটা আমার আজকে হাত থেকে পড়ে না খুব ডিস্টার্ব করছে, যখনই ভিডিও তুলছি একটা সাদা শ্যাডো আসছে, কেন আসছে জানি না। এই দেখো আমরা জোর কদমে খুব আড্ডা মারছি।
বেরিয়ে যাচ্ছি, টাটা, হয়ে গেছে। অনেক খাবার দাবার নিয়েছি না, বাবুদারা তো পৌঁছে দিয়ে আসবে, আসলে তো খাবার দাবার নিই না, আর দেবে না, নমস্কার করেছি।
এখন নমস্কার করে যা। ঠাকুর ঘরে যাবি না?
মা বেরোবার সময় বলছিল ঠাকুর ঘর যাবি না, সত্যি সত্যি ঠাকুরকে দর্শন করাটা আগে আমার উচিত ছিল। তা যাই হোক, ঠাকুর ঘরে ঢুকলাম। আমরা রাম ঠাকুরের শিষ্য। দেখো মা ঠাকুর ঘরটা কি সুন্দর, খুব ভালো লাগে ঢুকলে পরে। আর এত সুন্দর করে গুছিয়ে রাখে, কি বলবো, নিট অ্যান্ড ক্লিন। এবার আমরা বেরিয়ে যাচ্ছি টাটা করে। এদিকে ভাইয়ের বউ মাসির বাড়ি গিয়ে পার্স ফেলে এসছে, মাসি আবার সেই পার্সটা দেখো দিতে এসছে ভাইকে। যথারীতি মাসিকে টাটা করে দিলাম। এবার চলে এসছি আমাদের গাড়ির কাছে। এবার ভাই ভাইয়ের বউ বাইকে বেরিয়ে যাবে, আর আমরা বেরিয়ে আসবো চারজনে এই গাড়িতে। এবার আমরা নেমে পড়েছি, বাড়িও চলে এসেছি। এসে পাড়ার একটু মণ্ডপে গেছিলাম। পাড়ার মণ্ডপে গিয়ে দেখো মায়ের মূর্তিটা কি সুন্দর, মা মানেই সুন্দর। তা দেখো তোমরা, ঠাকুরমশাই এসছে, পুজো হচ্ছে, পুজো করছে আর কি। আর আমি এদিকে প্যান্ডেলের চারপাশের একটু তুলে ধরার চেষ্টা করছিলাম। প্যান্ডেলের ভেতরটা তো তোমাদের সাথে শেয়ার করলাম, এবার চলো বাইরেটা শেয়ার করি। এই দেখো আমাদের পাড়ার প্যান্ডেল এটা। তা এটা বাইরেটা। আর এদিকে জানো তো মানে সাইডে আমাদের প্রোগ্রাম হচ্ছে, 3 দিন ধরেই প্রোগ্রাম চলে, মানে ফাংশান চলে, কিছু না কিছু মানে পর্ব চলতেই থাকে। তা দেখো এইখানে চলছিল, গান হচ্ছিল। তা গানটা তো আর আমি তুলে ধরতে পারিনি, যেহেতু কপিরাইট আসবে ওই জন্য। আর এদিকে পুরোটাই তুলে ধরার চেষ্টা করলাম। আর এদিকে দেখো কোয়েলের মার সাথে দেখা, মানে কোয়েলের মা আর আমি একটু ভিডিও তুলে নিলাম, তুলে আবার কোয়েলের মার সাথে প্যান্ডেলের ভেতরে গেলাম, আবার একটু দর্শন করলাম, করে চলে এলাম। গাইজ যদি ভিডিওটা ভালো লাগে, এটা মহা অষ্টমীর ভিডিও, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু আছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Tata, thank you for watching.